এদিকে ডাইনিও ঝর্ণায় ডুব দিয়ে সোনার দেশে উঠে। চারিদিকে দৃশ্য দেখে সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। এই গুহার ভিতর প্রবেশ করতে হলে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। বল, সোনা বেশি দামি না মানুষ বেশি দামি? বিশাল এক জঙ্গল। ওই জঙ্গলের নাম ছিল পাহাড় ঝরা বন। চারিদিক ঘন গাছ, ঝোপঝাড় আর ভুতুড়ে পাখির ডাক। দিনের বেলাতেও এখানে সূর্যের আলো ঠিক মতো ঢুকত না। আর এই জঙ্গলের গভীরে থাকতো এক তান্ত্রিক, বিরাজনাথ তান্ত্রিক। লোকেরা বলতো সে আগুন, জল, বাতাস সব নিয়ন্ত্রণ করতে পারে। কেউ তার সামনে গেলে ভয়েই কথা জড়িয়ে যেত। কিন্তু পাশের গ্রামের পিতৃহীন কালটু ছোটবেলা থেকেই তান্ত্রিকের সেবা করত। গাছের ডাল, ঔষধি পাতা, নদীর জল সব কিছু তান্ত্রিককে এনে দিত সে। তান্ত্রিকও তাকে অনেক ভালোবাসত। আর এই জঙ্গলেই থাকত ঝুমরা ডাইনি। সেও ভয় তান্ত্রিকের কাছে যেত না, দূর থেকে দেখত।
এই জঙ্গলে থেকে আর কোনো লাভ নেই। টাকা পয়সা সোনা দানা কিছুই নেই এখানে। ভাবছি অন্য কোথাও গিয়ে টাকার ব্যবস্থা করতে হবে।
তখনই দূর থেকে দেখে তান্ত্রিক আর কালটু কথা বলছে। কালটু, অনেক দিন থেকে তুই আমার অনেক উপকার করেছিস, অনেক সেবা করেছিস। আজ আমি তোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে চাই। বল তুই কি চাস? যা চাইবি আজ সব পাবি।
গুরুজি, আমি কিছুই চাই না, আপনি খুশি থাকলেই আমার জীবন ধন্য।
আমি তো খুশি রে, সেই জন্যই আজ তোকে কিছু দিতে চাইছি।
আমি আপনার সেবা করতে চাই, বিনিময়ে আমার কিছুই দরকার নেই।
আমি জানি তোর মনে কোনো লোভ নেই। তবে শোন, তোর ভাগ্য আজ খুলে যাবে। ওই যে সামনে ঝর্ণাটা দেখছিস, সেখানে গিয়ে একবার ডুব দিলে তুই সোনার দেশে চলে যাবি।
হ্যাঁ, কি বললো? সোনার দেশ? না জানি সেখানে কত সোনা আছে।
সোনার দেশ? কিন্তু আমি সোনার দেশে গিয়ে কি করব? আমার অত সোনার দরকার নেই।
শোন, যখন সোনার দেশে পৌঁছাবি তখন সেখান থেকে তোকে অনেকটা দূর যেতে হবে। একটা বড় পাহাড় দেখতে পাবি, সেই পাহাড়ের নিচে আছে একটা গুহা, যার ভিতরে অসংখ্য সোনা, হিরে, মানিক, পান্না, রূপা সব রত্ন আছে। তোর যতটা দরকার তুই নিয়ে চলে আসবি।
ঠিক আছে গুরুজি, আপনি যখন বলছেন আমি যাব।
সোনার দেশ মানে রত্নের পাহাড়, আমিও যাব আর অনেক সোনা নিয়ে আসবো। তাহলে আর আমাকে কোথাও যেতে হবে না, আরাম করে পায়ের ওপর পা তুলে ভালো মন্দ খাবো।
তবে মনে রাখিস, ফেরার পথে যদি কেউ তোর কাছে সোনা চায় তাদের একটা করে সোনার মোহর দিবি, না হলে আর ফিরে আসতে পারবি না।
ঠিক আছে গুরুজি।
আজ ঠিক রাতের বেলা ওই ঝর্ণায় ডুব দিবি।
ঠিক আছে গুরুজি, আপনি যেমনটি বললেন আমি তেমনটি করব।
রাতের বেলা কালটু সেই ঝর্ণার কাছে যায়। চাঁদের আলোতে ঝলমল করছে ঝর্ণার জল। দূর থেকে ডাইনি তাকে দেখছে। কালটু ঠিক ঝর্ণার কাছে গিয়ে একটা ডুব দেয়। ডুব দিয়ে উঠতেই দেখে তার সামনে অপরূপ এক জগৎ, সোনার দেশ। চারিদিকে আলো, গাছগুলো সোনার, রূপন নদী, আকাশে উড়ছে সোনালি পাখি, ঘাস মাটি সব যেন সোনার। যেদিকে তাকায় সব সোনার মতো চকচক করছে। কালটু চোখ বড় বড় করে তাকিয়ে থাকে।
এ কি স্বপ্ন দেখছি না সত্যি? যেদিকে তাকাচ্ছি সবই তো সোনা মনে হচ্ছে। ওই তো দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, গুরুজি ওখানেই যেতে বলেছে, যাই ওখানেই যাই।
কালটু হাঁটা শুরু করলো। বেশ কিছুটা যাবার পর,
ওহ কি সুন্দর দৃশ্য! গাছের ফলগুলো সব সোনার রঙের, দেখি চোখ জুড়িয়ে যাচ্ছে।
এদিকে ডাইনিও ঝর্ণায় ডুব দিয়ে সোনার দেশে উঠে। চারিদিকে দৃশ্য দেখে সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে।
এ কি দেখছি আমি? এই যে চারিদিকে শুধু সোনা আর সোনা। ওই কেলটোটা কোন দিকে গেল দেখতে হবে।
ডাইনিও হাঁটা শুরু করলো।
কিছুটা যাবার পর কালটুকে দেখতে পেল।
ওই তো যাচ্ছে, ওর পিছু পিছু আমিও যাই। না জানি ওই গুহার মধ্যে কত সোনা আছে, সব সোনা আমার হবে।
হাঁটতে হাঁটতে কালটু একসময় সেই গুহার সামনে গিয়ে পৌঁছায়। ডাইনি দূরে দাঁড়িয়ে কালটুকে দেখতে লাগলো।
গুহা তো বন্ধ, ভিতরে ঢুকবো কি করে?
তখনই গুহার মধ্যে থেকে আওয়াজ ভেসে এলো, এই দরজা তখনই খুলবে যখন তুই আমার তিনটে প্রশ্নের উত্তর দিবি।
কিন্তু আপনি কে?
আমি গুহা মানব, এই সব রত্ন আমি পাহারা দিই। এখন আমার প্রশ্নের উত্তর দে।
ঠিক আছে, বলুন।
বল, সোনা বেশি দামি না বন্ধুত্ব?
বন্ধুত্ব, কারণ সোনা হারালে আবার পাওয়া যায়, কিন্তু বন্ধু হারালে মন কাঁদে।
বলতো, সবচেয়ে বড় ধন কি?
জ্ঞান, কারণ জ্ঞান থাকলে সব কিছুই পাওয়া যায়।
ভালো উত্তর। এবার বলতো, আলো কোথায় থাকে, সোনার মধ্যে না মানুষের মনে?
আলো থাকে মানুষের মনে, মন ভালো থাকলে চারপাশও আলোয় ভরে যায়।
তোর সব কটা উত্তর সঠিক হয়েছে। এই গুহার সোনা তোর হাসির মতো উজ্জ্বল হোক। সাথে সাথে দরজা খুলে গেল। কালটু ধীরে ধীরে গুহার ভিতরে পা রাখল। পা পড়তি একটা ঝনঝন শব্দ। মাটিতে পড়ে আছে সোনা, হিরে, মানিকের টুকরো। চারিদিকে শুধু সোনা, হিরে, পান্না, আরও নানান রত্নতে ভর্তি। কালটু অবাক হয়ে হাঁ করে তাকিয়ে থাকে।
হে ভগবান, এটা কি সত্যি নাকি আমি কোনো স্বপ্ন দেখছি? যেদিকে তাকাই চারিদিকে সোনার সোনা।
সে নিজের সাথে আনা দুটো থলে খুলে বসে, আর তাতে যত পারে সোনার মোহর, মানিক, পান্না, হিরে সব ভরতে শুরু করে।
এই সোনা দিয়ে আমি একটা ঘর বানাবো, গ্রামের যারা অসহায় মানুষ তাদের সাহায্য করব, মায়ের চিকিৎসা করাবো, আর কখনো ক্ষুধার কষ্ট হবে না।
তারপর সে দুথলি মোহর নিয়ে গুহা থেকে বেরিয়ে যায়।
কালটু বেরিয়ে যেতেই ঝুমরা ডাইনি গুহার সামনে এসে উপস্থিত হয়। গুহা মানব তাকে বলে, এই গুহার ভিতর প্রবেশ করতে হলে তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে।
জানি জানি, তুমি প্রশ্ন করো।
বল, সোনা বেশি দামি না মানুষ বেশি দামি?
সোনা, সোনা বেশি দামি, ওসব মানুষের কোনো দাম নেই।
ও বাবা, তাই নাকি? বলতো, গরু ঘাস খায় কেন?
কারণ গরু রান্না করতে পারে না, তাই কাঁচাই খেয়ে নেয়।
বলতো, বিড়াল রাতে চোখে দেখতে পায় কেন?
কারণ বিড়ালের চোখে টর্চ লাইট বসানো থাকে।
তোর সব উত্তর ভুল হয়েছে। এই গুহার দরজা তোর জন্য খুলবে না, যা এখান থেকে।
এটা কেমন হলো? এটা কেমন হলো? আমি তো সব প্রশ্নের উত্তর দিলাম।
ওগুলো তোর উত্তর হয়েছে? চলে যা এখান থেকে, না হলে পাথর বানিয়ে দেব।
এই না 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 না, পাথর বানাতে হবে না, আমি চলে যাচ্ছি।
কিন্তু ডাইনি একটা প্রশ্নের উত্তরও সঠিকভাবে বলতে পারে না, তাই গুহা মানব তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। তারপর ডাইনি সেখান থেকে চলে যায়।
সোনার দেশে এসে সোনা না নিয়ে চলে যাব তা কি করে হয়? কালটু তো দু থলি সোনা নিয়েছে, ওর কাছে সব সোনা নিয়ে নেব।
কিছুটা যাবার পর দেখে একটা গাছের নিচে কালটু বসে আছে।
ও ওই তো কালটু, ওই গাছতলায় বসে আছে।
ডাইনি ওর পিছনে গিয়ে বলে,
কি সুন্দর না এই সোনার দেশ?
তুই তুই এখানে কি করে এলি? এই জায়গাটার ব্যাপারে তো গুরুজি আমাকে বলেছে।
আমি তোদের সব কথা লুকিয়ে লুকিয়ে শুনেছিলাম। কি ভেবেছিলি তুই একাই সোনার দেশে আসবি?
এখানে দেবতার আশীর্বাদ আছে। এই সোনা দিয়ে আমি গরিব মানুষের উপকার করব।
এই সোনা, এই রত্ন সব এখন আমার হবে। থলি দুটো রেখে তুই এখান থেকে চলে যা।
কালটু তাকে একটা সোনার মোহর এগিয়ে দেয়।
এটা নে, দিয়ে আমার থেকে দূরে থাক।
একটা মোহর, আমি সবটা নেব।
কালটু দেখল এখন ডাইনির সাথে সে পারবে না, তাই সে তাকে বলল,
দেখ ঝুমরা ডাইনি, আমি অনেক কষ্টে দু থলি সোনা নিয়ে এসেছি। তুই যখন নিতেই চাইছিস তখন এক থলি সোনার মোহর তুই নে, আর এক থলি আমাকে দে।
ডাইনি কি ভাবল, তারপর বলল,
ঠিক আছে, তাই দে, আর এখান থেকে চলে যা।
কালটু এক থলি সোনার মোহর নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুটা যাবার পর দেখে রাস্তার ধারে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। কালটুকে দেখে বলে, এই যে বাবা, আমাকে একটা সোনার মোহর দিবে?
হ্যাঁ বাবা, এই নাও, এই নাও একটা মোহর।
তোমার মঙ্গল হোক বাবা, অনেক অনেক ভালো থেকো। তারপর আবার এগিয়ে যায়। কিছুটা যাবার পর দেখে একটা মহিলা দাঁড়িয়ে আছে। কালটুকে দেখে বলল,
আমাকে একটা সোনার মোহর দেখে তাহলে খুব উপকার হয়।
কেন দেব না, এই নাও একটা মোহর।
তারপর কালটু ঝর্ণার দিকে এগিয়ে যায়। এদিকে ডাইনিও কালটুর পিছু পিছু আসে। সেই বৃদ্ধ ডাইনিকে বলে, আমাকে একটা সোনার মোহর দিবে? কতদিন ধরে এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো তো আমি কি করব? আমি কোনো সোনার মোহর দিতে পারবো না। কষ্ট করে নিয়ে এসেছি তোকে দেবার জন্য।
তুই আমাকে সোনার মোহর দিলি না তো, এর ফল তুই পাবি, নিশ্চয় পাবি। কিছুটা যাবার পর সেই মহিলা বলল,
দয়া করে আমাকে একটা সোনার মোহর দাও।
সোনার মোহর নেবে? গুহায় গিয়ে নিয়ে আস গাজা, আমি একটাও সোনা দেব না।
এর ফল তুই পাবি, এই সোনার দেশেই তোকে মরতে হবে।
যা যা, বেশি কথা বলিস না তো।
এদিকে কালটু ঝর্ণার কাছে গিয়ে একটা ডুব দিতেই সেই পাহাড় ঝরা বনের মধ্যে উঠে পড়ল। কিন্তু ডাইনি ডুব দিলেই সেই সোনার দেশই আবার উঠল, পাহাড় ঝরা বনে পৌঁছালো না।
এ কি, আমি এখানে কেন? আর একবার ডুব দিয়ে দেখি তো।
কিন্তু এবারও সে পাহাড় ঝরা বনে পৌঁছাতে পারল না।
এসব কি হচ্ছে? আমি যেতে পারছি না কেন?
সেই বৃদ্ধটা দূর থেকে বলল, তুই আর কোনোদিন এই সোনার দেশ থেকে যেতে পারবি না। আমাদেরকে একটা মোহর না দিয়ে তুই বড় ভুল করেছিস। এবার এই সোনার দেশেই পড়ে থাক।
এই না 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 না, আমার ভুল হয়ে গেছে। এই নাও, এই নাও, সব সোনা নিয়ে যাও, আমাকে ছেড়ে দাও।
আর কোনো লাভ নেই। কোনো সহৃদয় ব্যক্তি যদি আবার এই সোনার দেশে আসে, তবে তুই তার হাত ধরে তোদের দেশে ফিরতে পারবি।
না না, আমি এই সোনার দেশে থাকবো না। বাঁচাও, বাঁচাও আমাকে কেউ, আমাকে নিয়ে চলো এখান থেকে, আমাকে নিয়ে চলো আমাদের দেশে, আমাকে নিয়ে চলো, আমি এই সোনার দেশে থাকবো না।
এইভাবে ঝুমরা ডাইনি সোনার দেশেই রয়ে গেল। তারপর সেই বৃদ্ধ অদৃশ্য হয়ে যায়, আর কালটু সেই সোনা দিয়ে অনেক গরিব মানুষের উপকার করল। আজও সেই ঝর্ণার কাছে দাঁড়ালে ডাইনির চিৎকার শোনা যায়।
কে আছো বাঁচাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও এখান থেকে।
কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।